সবাই বউ হতে পারে, কিন্তু ভালো বউ হতে পারে না। আমি ভালো বউ হতে চাই।
শ্বশুর শাশুড়িকে কি মারপিট করবেন না তো, ঝগড়াঝাটি করবেন না তো?
অবশ্যই শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতোই দেখব, বাবা মায়ের মতো সম্মান করব। আমার বাবা মা যেমন, আমার শ্বশুর শাশুড়ি তো তেমন। তো আমার কাছে আমার জামাইকে যেমন ওনারা জন্ম দিছে, তো আমাকে তো আমার বাবা মায়ের জন্ম দিছে, তো আমি কেন ওদেরকে অসম্মান করব? ওদেরকে অবশ্যই সম্মান করব। ছেলেরা ভালো হইলে অনেক ভালো, আর খারাপ হলে জঘন্য। প্রেমিক হিসেবে ভালো হইলেও স্বামী হিসেবে ভালো হয় না, মানে সবাই কিন্তু এক না আবার।
কুমিল্লা আসলে কিসের জন্য বিখ্যাত?
রসমালাইয়ের জন্য, কারণ রসমালাইয়ের টেস্ট অনেক ভালো এবং এটা অন্যান্য দেশেও বিক্রি হয়, বাইরের দেশেও যায় রসমালাই কুমিল্লা থেকে, সবাই খুবই পছন্দ করে। আমি তো নতুন, তো এখন আমার কাছে ভালোই লাগতেছে, মানে নতুন হয়েও যে আপুদের সাথে মিশতে পারতেছি বা স্টলের যে প্রকাশক, ওনার সাথে খুব ভালোভাবে, মানে উনি আমাদের সাথে খুব ভালোভাবে মিশে এবং ফ্রেন্ডলি টাইপের আর কি। তো বিষয়টা খুবই ভালো লাগলো এবং আমার কাছে আনন্দময় মনে হলো।